হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, দাড়ি কাটবো ক্লিন শেপ। সর্বপ্রথম ক্রিম দিতে হবে, ঠিক আছে। দেখো ক্রিম ব্রাশ দিয়ে ভালোভাবে নরম করতে হবে। যত ভালোভাবে ব্রাশ করবে তত সুন্দর ভালোভাবে দাড়িটা কাটবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখো বন্ধু, আমি কীভাবে ফেনাটা করছি, ঠিক আছে বন্ধু। দেখো খুব সুন্দর ভেজাতে হবে, যত ভেজাবে নরম হবে তত দাড়ি কাটতে সুবিধা হবে, কোনো রকম অসুবিধা হবে না বা কাস্টমারও অসুবিধা হবে না। দেখো বন্ধু, খুব সুন্দর একটা আমার ঝাঁক এসে গেছে, ঠিক আছে। না করা কমপ্লিট। এই যে দুটো গ্রুপ, গ্রুপের মধ্যে ব্লেডটা লাগাতে হবে, ব্লেডটা একটু ভালো দিতে হবে, ঠিক আছে বন্ধু। দেখো আমি কীভাবে দাড়ি কাটছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, আমার বাঁ হাতে সবসময় স্কিনের মধ্যে টান থাক থাকবে, টান সবসময় লাগবে, ঠিক আছে। যত ভালো স্কিনটাকে টান দেবে তত সুন্দর করে দাড়িটা কাটবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখো বন্ধু, আমি কিন্তু সমানে টান দিয়ে আছি, ঠিক আছে। দেখো বন্ধু কীভাবে আমি টান দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু কীভাবে আমি দাড়িটা কান ব্লেড খুর দিয়ে কীভাবে কাটছি। বাঁ হাতে সবসময় আমার টান আছে, যত ভালো টান দেবে তত সুন্দরভাবে দাড়ি কাটবে। আর দাড়ি কাটতে গেলে ভয় করলে হবে না, তাড়াতাড়ি করলেও হবে না। দেখো বন্ধু, এদিকটা হয়ে গেছে, সেম এদিকটা ওই রকমভাবেই আমি কাটবো। বাঁ হাতে সমানের চামড়াটা টান থাকবে, এই যে দেখাচ্ছি আমি, ঠিক আছে বন্ধু। আর খুর সবসময় তিরছাভাবে চলবে, ঠিক আছে বন্ধু, আরামসে কেটে যাবে, কোনো অসুবিধা হবে না। দেখো বন্ধু, আমি কীভাবে টান দিচ্ছি, স্কিনটা ধরছি, ধরে ধরে কেটে কাটছি আর ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধু। দেখো কীভাবে আমি চামড়া টানছি, টেনে টেনে কেটে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধু। দেখো কোনো রকম ভয় করলে হবে না, ভয় করলে কেটে যাওয়ার চান্স থাকবে। এই যে বন্ধু, এখানটা একটু রিস্ক আছে, এদিকটা ধরে করতে হবে, দু আর দুটো আঙুল দিয়ে টান দিয়ে মাঝে আস্তে আস্তে খুর চালাতে হবে, কোনো রকম অসুবিধা হবে না। নিচের কাছে আরও ধ্যান দিতে হবে, অনেকে গলার কাছে উঁচু থাকে, তা হালকা হাতে করতে হবে কাজটা। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে। দেখো বন্ধু, আমি কীভাবে টানছি, সমস্ত ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, আমার নিচে কাটাটা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে বন্ধু, এইখানটা আরও রিস্ক আছে, এইভাবে টান দিয়ে দুটো আঙুল দিয়ে ধরে ধরে কাটতে হবে। ঠিক আছে, অপরটা রাউন্ড ফিগারে কাটতে হবে। এই যে আমি বুড়ো আঙুল দিয়ে টান দিয়ে রাউন্ড ফিগারে কাটতে হবে হালকা হাতে, কোনো রকম ভয় করলে হবে না। ঠিক আছে বন্ধু, দেখো আমি দাড়ি কাটাটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, নাকের কাছে কাটছি, নাকে এই যে দু আঙুলে টান দিয়ে এভাবে ব্লেড চালাতে হবে, কোনো রকম অসুবিধা না হবে না। যত ভালো চামড়া টান দেবে তত ভালো কাটবে। দেখো আমার দাড়ি কাটা কমপ্লিট, একবার দেখে নিচ্ছি হাত বুলিয়ে, একদম ওকে, কোনো রকম অসুবিধা হয় না। ভিডিওটি ভালো লাগে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। দেখো বন্ধু, আমার ক্লিন শেপের দাড়ি কাটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখো আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, পরে ভিডিওতে আবার দেখা হবে। আজ এইটুকু।